Hello viewers, Duttapukur property king থেকে স্বাগত। আজকে একটা সুন্দর আছে আপনাদের জমি দেখাবো। গাছপালা ভর্তি একদম জমিটির মধ্যে, একদম উঁচু বাগান জমি। দত্তপুকুর স্টেশন থেকে 2 কিলোমিটার ডিস্টেন্সে এই জমিটি। আর নীলগঞ্জ রোড হাঁটা পথে এই 4 মিনিটের মধ্যে এই জমিটি। জমিটি থেকে 4 থেকে 5 মিনিটের মধ্যে হাঁটা পথ, 4 থেকে 5 মিনিট হাঁটা পথের মধ্যে আপনি দত্তপুকুর থানা, ব্যাংক, এটিএম, বাজার, স্কুল, গার্লস অ্যান্ড বয়েজ উচ্চ মাধ্যমিক স্কুল, আচ্ছা আরও পোস্ট অফিস, রেশনের দোকান এবং দুটো ইংলিশ মিডিয়াম স্কুল, এই সব কিছু আপনি হাঁটা পথে 4 থেকে 5 মিনিটের মধ্যে আপনি পেয়ে যাবেন। জমিটি ওই রাস্তা হচ্ছে 8 ফুটের, মেন ঢালাই রোড, সামনে একটা মেন ঢালাই রোড আছে, 14 ফুটের ঢালাই রোড। এই 14 ফুটের ঢালাই রোড থেকে সোজা এসে এই জমিটি হচ্ছে, দেখাচ্ছি আপনাদের, একদম উঁচু বাগান জমি, একদম ফ্রেশ জমি, একদম গাছপালা, প্রচুর গাছপালা রয়েছে। অনেকেই বলেছিলেন একটু গাছপালা সমেত একটু জমি দেখাবেন, তো আজকে বিশেষ করে তাদের জন্যই আজকে এই জমিটা আমি দেখাচ্ছি, যাদের গাছের একটু শখ আছে। এই দেখতে পাচ্ছেন সাইড দিয়ে টোটালটা বড় পাঁচিল দিয়ে ঘেরা আছে এই সাইডটায়। এখানে টোটাল 2.5 বিঘের মতন জমি রয়েছে। এটা প্লটিং করে বিক্রি করছি। 10 কাঠা, 5 কাঠা, 3 কাঠা, যে যেরকম নেবেন অবশ্যই তাদেরকে সেরকমভাবে কেটে দেওয়া হবে। এই রাস্তাটা রেখেছি 8 ফুটের রাস্তা রেখেছি, একদম উঁচু বাগান জমি। আর সবথেকে বড় ব্যাপার, এটা একটা ব্রাহ্মণ পরিবেশের মধ্যে, টোটালটাই ব্রাহ্মণ, 100-র মধ্যে 70 ভাগ ব্রাহ্মণ এখানে। চ্যাটার্জি পাড়া, এই চ্যাটার্জি পাড়াতে এই আপনাদের এই জমিটা দেখাচ্ছি। প্রতি কাঠা 4 লক্ষ টাকা করে বিক্রি করছি, প্রতি কাঠা, কম বেশি কিছু হবে না, প্রাইসটা একদমই ফিক্সড আছে। প্রতি কাঠা 4 লাখ টাকা করে বিক্রি করছি। 3 কাঠা, 5 কাঠা, 10 কাঠা যে যেরকম নেবেন তাদেরকে সেরকম দেওয়া হবে। 8 ফুট রাস্তা দিয়ে। যদি মনে করেন কেউ আমি 15 কাঠা জমি নেব এই সাইডটায়, বাঁদিকটায়, জমিতে ঢুকেই এই বাঁদিকটায়, তো তাহলে এখান থেকে আপনি জমি নিতে পারবেন, 10 কাঠা 12 কাঠা জমি নিতে পারবেন। তাতে কি আপনি দুদিকে দুটো রাস্তা পাবেন। ওদিকটায় আপনি পাবেন 6 ফুটের একটা রাস্তা আছে, আর এদিকটা আপনি পাবেন 8 ফুটের একটা রাস্তা। এদিকে হচ্ছে আপনার 8 ফুটের একটা রাস্তা পাবেন, প্লাস ওদিকে একটা 6 ফুটের রাস্তা পাবেন। আর আপনাদের পরিবেশটা একটু দেখিয়ে দিই, যে পরিবেশে আপনাদের জমিটা দেখাচ্ছি, পরিবেশটা খুবই স্ট্যান্ডার্ড পরিবেশ, দেখতেই পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড পরিবেশ, একদম নিরিবিলি জায়গা, খুবই সুন্দর পরিবেশে জমিটা বিক্রয় আছে। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন যদি পছন্দ হয়। আর যারা আমার এই চ্যানেলটিকে নতুন দেখছেন, তো প্লিজ তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নতুন নতুন আরও জমি এবং বাড়ি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব, তো তার জন্য একটা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর জমি, একদম উঁচু দারুণ জমি, একদম খুব সুন্দর জমি। গাছগুলো আপনাদের দেখাচ্ছি। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।